হেই, কি অবস্থা, কেমন আছেন আপনারা? সবাই ভালো আছেন। আজকে বৃহস্পতিবারে ঢাকাতে কি পরিমাণে বৃষ্টি হইতে আছে, পুরো ভূমিকম্প বানাই লাইতে বৃষ্টিতে বৃষ্টিতে পুরো ভূমিকম্প বানাই লাইতে আছে। আর আমি এই মুহূর্তে বসে আছি গাড়ির ভিতরে। আমার সামনে দেখেন হাজার হাজার গাড়ি বসে আছে। এটা হলো বিজয় সরণি, সিগনালে বসে আছি। এই যে এই অবস্থায় রাস্তায় প্রচুর পরিমাণে জ্যাম। এই পাশটাতে একটু ক্লিয়ার আছে, হয়তো আমি ব্যাকগ্রাউন্ড দেখাইতে পারতেছি না। দেখতে পারতেছেন কতটা পরিমাণে বৃষ্টি পড়তে আছে আর গাড়ি সাই সাই করে যাইতে আছে। আর আমার এই যে যেমন এই যে ফলো করুন, গেলাসে গেলাসে কি পরিমাণে বৃষ্টি পড়তে আছে আপনারা ভিডিওতে দেখতে পারতে আছেন। পুরা কক্সবাজার, পুরা কক্সবাজার। আর আমি মামুন বসে আছি গাড়ির ভিতরে। অবশ্যই সবাই ভালো থাকবেন। আজকে ঢাকাতে পুরো সারাদিন সারাদিন বৃষ্টি গেছে। মানুষ যতটা গরমে না পড়ছে, এখন মানুষ স্বস্তি পাইতে আছে। একটা ঠান্ডা ঠান্ডা ফিল, পুরো খুবই আরামদায়ক। আর মেন্টালিটি হলেও রাস্তা প্রচুর পরিমাণে জ্যাম। ওকে, ধন্যবাদ, thank you.